হ্যালো বন্ধুরা, EHW TRIPS চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো RJ45 অথবা Cat 6 কেবল কীভাবে সকেটে কানেকশন করবেন। এটা হচ্ছে Cat 6-এর সকেট। তো এই সকেটে আপনারা কিভাবে এই Cat 6 কেবলটি কানেকশন করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে Cat 6 কেবল দিয়ে কিভাবে সকেট লাগাতে হয় সেটা শিখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শিখে নিন কিভাবে Cat 6 কেবল দিয়ে Cat 6-এর সকেট লাগাবেন। চলুন ভিডিওটি দীর্ঘায়িত না করে শুরু করি। তো Cat 6 কেবলের ভিতরে 4 পদের 8টি কোর আছে, 8টি কেবলের 4টি কালার কোড রয়েছে। তো এই যে 4টি কালার কোড আপনি কিভাবে এখানে সেট করবেন, এখানে দেখেন এ টাইপ এবং বি টাইপ দুইটাই আছে। যদি আপনি এ টাইপ সেট করেন তাহলে উপরের অংশের যে কালার আছে সে কালার দেখে মিলিয়ে দিবেন, আর যদি বি টাইপ দেখে সেট করেন তাহলে নিচের যে কালার আছে সে কালার অনুযায়ী মিলিয়ে দিবেন। তো চলুন মিলিয়ে শিখিয়ে দিই আপনাদের। তো বন্ধুরা, এই যে আমি RJ45 বা অথবা Cat 6 কেবলের আমি এই যে 8টি কোর 4 ভাগে ভাগ করে নিয়েছি। তো আমি কালার অনুযায়ী এখন মিলিয়ে দিব। যে কোনো কালারের সঙ্গে একটি হচ্ছে সাদা আছে এবং একটি হচ্ছে সবুজ আছে। এই যে এটা হচ্ছে সবুজের সাদা, এই সবুজ সাদার ভিতরেও এই যে সবুজের রং আছে, আপনারা দেখলেই চিনতে পারবেন। এবং এই যে কমলা কালারের ভিতরে দেখেন এই যে কমলা রং আছে, গ্রে কালারের ভিতরে যে গ্রে কালারের রং আছে সাদার ভিতরে। তো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কালার আছে। তো এটা আমরা এখন মিলিয়ে দিচ্ছি। তো এখন মেলানোর জন্য কি করতে হবে, এই যে সাদা যে অংশটি আছে এই অংশটি আগে খুলে নিতে হবে। তো এই যে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে একটি করে এর ভিতরে ঢুকিয়ে দিব প্রত্যেকটি কালার অনুযায়ী, আর একটি করে চাপ দেব। একটি কেবল এটা এই প্রথম পয়েন্টে ঢোকানোর পরে এভাবে একটি চাপ দিয়ে নিতে হবে। চাপ দেওয়ার পরে আবার খুলে দিবেন, তাহলে প্রথম কেবলটি আর খুলবে না। তো ভিউয়ার্স দেখেন, আমি এ টাইপ অনুযায়ী আমি প্রত্যেকটি কেবল কালারে কালারে মিলিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি কানেকশনটি শেষ। এই যে উপরে যে সাদা কাভারটি আছে, সাদা কাভারটি আমি পেস্ট করে দিয়েছি। এখন আর কেবল খোলার কোনো সম্ভাবনা নেই। এখন আমরা এই পাশ থেকে আমরা কানেক্টর দিয়ে লাইনটি নিয়ে নিতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।